ভোট অধিকারটা দেন, ভোট অধিকারটা দেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ জিয়া রহমান, জনাব তারেক রহমান গণতন্ত্রের প্রতীক, বিএনপি গণতন্ত্রের প্রতীক। শেখ মুজিবুর রহমান সাহেব, শেখ হাসিনা, আওয়ামী লীগ ফ্যাসিবাদীর প্রতীক। এই ভিন্নতা যারা মাথায় না নিতে পারবেন, তারা বাংলাদেশের রাজনীতিতে কি হচ্ছে কি হবে এটা ব্যাখ্যা করে সামনে এগোতে পারবেন না। বেগম খালেদা জিয়ার মুক্তি দিয়েছে এই সরকার, আমরা সরকারকে অভিনন্দন জানিয়েছি। কিন্তু বেগম খালেদা জিয়ার মামলা, তারেক রহমান সাহেবের মামলা, মহাসচিবের মামলা সহ বিএনপি সহ বিরোধী দলের প্রায় 2.5 লক্ষ মামলার অধীনে 60 লক্ষ আসামি আছে। এরা গণতন্ত্রের জন্য লড়াই করেছে, অনেকে জেলে আছে, যাবজ্জীবন ফাঁসির অর্ডার নিয়ে জেলে আছে, তারা এখনো মুক্তি পায়নি। এদের মুক্ত যতক্ষণ না হবে, মামলা যতক্ষণ প্রত্যাহারিত না হবে, ততক্ষণ ধরে নিতে পারি এই সরকারের বড় দাগের কোনো কাজ এখনো তারা সম্পূর্ণ করতে পারেনি। এই সরকার আমাদের সরকার, গণতন্ত্রের সরকার, আন্দোলনের সরকার, ছাত্র জনতার সরকার। তাহলে পরে গণতন্ত্রের পক্ষে যারা কাজ করেছেন, তারা যদি মুসিবতে থাকে, তারা যদি কষ্টে থাকে, তারা যদি এখনো নির্যাতনের মুখোমুখি হয়, তাহলে এই সরকারের জন্য খুব ভালো সংবাদ বয়ে আনে না। কারণ এই সরকার তো গণতন্ত্র পরিপুষ্ট করার জন্য, ফিরিয়ে আনার জন্য আমরা অধিষ্ঠিত করেছি। এই সরকার আমাদের ভালোবাসার সরকার, আদরের সরকার। সেই জন্যে ভালোবাসার লোকের আমরা স্থায়িত্বটা রক্ষা করতে চাই। আপনি যে যে কাজ করেন না কেন, যত পরিকল্পনায় মাথায় এই সরকার থাক না কেন, এখানে রিক্সা চালক, সাংবাদিক, খেটে খাওয়া মানুষদের ভোট অধিকারটা দেন, ভোট অধিকারটা দেন, যাতে প্রশাসনের লোক, আইন শৃঙ্খলার লোক, সেনাবাহিনীর লোক, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ ভোটটা দিয়ে সে তার প্রতিনিধিকে নির্বাচন করতে পারে। এই অধিকারটুকু আপনি দেন। কেউ কেউ বলছেন বন্যায় ভাসছি, আবার এখন নির্বাচনের দরকার নেই। যারা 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 যেমন তারা সেমনই কথা বলবে বলে আমার ধারণা। কিছু মানুষ আছে, কিছু দল আছে আমাদের সঙ্গে থাকলে 19টা সিট পায়, আমাদের সঙ্গে বেরিয়ে আওয়ামী লীগের সঙ্গে থাকলে তারা 3টা সিট পায়। তারা ভোট তো ভয় পাবে, এটা অস্বাভাবিক কিছু না।
স্বাভাবিক না? সেই জন্যে ভোট ছাড়া, মানুষের ভোটিং পাওয়ার ছাড়া কোনো দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, এটা আমার জানা নাই। সেই জন্য 1 নম্বর চয়েস, যত তাড়াতাড়ি, আমি দিন তারিখ বিএনপি দেয়নি, আমিও দিতে চাই না, যত তাড়াতাড়ি সম্ভব সংবিধানের আলোকে গণতন্ত্রের ভাবনায় নির্বাচনের মুখোমুখি জাতিকে করতে হবে।